মা আসার আগমনী সুর এইভাবেই যেন চারিদিক থেকে ভেসে আসছে, আর এই সুরেই সুর মিলিয়ে রাস্তাঘাট, দোকানপাট সব কিছুই নতুনভাবে সেজে উঠেছে। তাই আমরাই বা আর পিছিয়ে থাকি কেন? চলুন আমরাও নিজেদের একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। প্রথমেই মুখ খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। এরপর মুখে প্রাইমার অ্যাপ্লাই করে নেব। আমার মুখে খুব বেশি যেহেতু ডার্ক স্পট নেই, তাই কারেক্টার প্যালেট থেকে অরেঞ্জ শেড নিয়ে শুধুমাত্র চোখের নিচে অ্যাপ্লাই করব। এরপর পুরো মুখে ফাউন্ডেশন খুব ভালো করে মেখে নেব। এই ফাউন্ডেশনটাকে খুব ভালো করে এখন সারা মুখের মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর কারেক্টার প্যালেটের ডার্ক শেড নিয়ে নাকের দুই ধার, মুখের দুটো সাইড আর কপালে দাগ করে নেব। মুখের চারিদিকে যে দাগগুলো কেটে নিয়েছি এইগুলোকে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর কারেক্টার প্যালেট থেকে লাইট শেড নিয়ে মুখের যে যে জায়গায় হাইলাইট করতে চাই সেই সেই জায়গায় অ্যাপ্লাই করতে হবে। এরপর এগুলোকেও খুব ভালো করে মুখের মধ্যে মিশিয়ে নিতে হবে। মুখের মধ্যে যে কটি শেড অ্যাপ্লাই করেছি, কোথাও ডার্ক কোথাও লাইট, এই প্রত্যেকটি শেড অ্যাপ্লাই করার পর মনে রাখতে হবে প্রতিটি শেড যেন খুব ভালো করে মিশে যায়, তবেই কিন্তু আমরা একটা ন্যাচারাল ও গ্লোয়িং মেকআপ পাবো। এরপর গালের দুটি সাইডে হালকা গোলাপি রঙের ব্লাশ লাগিয়ে নেব। এটাকেও এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একই এই গোলাপি রঙের শেড নিয়ে এখন চোখের পাতার উপরেও অ্যাপ্লাই করে নেব। এরপর আইব্রোটা এঁকে নিচ্ছি।
যে কটি লিকুইড প্রোডাক্ট ছিল সব কিছু অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর সারা মুখে ফেস পাউডার লাগিয়ে নেব। একটা কথা আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে, একবার ফেস পাউডার অ্যাপ্লাই করে নেবার পর কোনো রকম জেল কিংবা লিকুইড প্রোডাক্ট আর নতুন করে অ্যাপ্লাই করলে কিন্তু চলবে না। তাই মেকআপটাকে লক করে নেওয়ার জন্য সারা মুখে খুব ভালো করে ফেস পাউডার লাগিয়ে দিলাম। এরপর চোখে আইশ্যাডো অ্যাপ্লাই করব। প্রথমে ডার্ক ব্রাউন একটি শেড নিয়ে চোখের পাতার শেষ কর্নারে লাগিয়ে নেব। এরপর এই শেডটি হাতের আঙুলের সাহায্যে বাইরের দিক থেকে ভিতর দিকে এইভাবে স্মাচ করে নেব। এখন একইভাবে অন্য চোখেও আইশ্যাডো অ্যাপ্লাই করে নেব। এরপর চোখের পাতায় যে শেডটি অ্যাপ্লাই করেছি সেম একই শেড চোখের নিচেও এইভাবে অ্যাপ্লাই করে নেব। এরপর চোখে কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর একটি ব্রাশের সাহায্যে লাইনার লাগিয়ে নেব। জেল লাইনার অ্যাপ্লাই করার সময় সবসময় পাতার বাইরের দিক থেকে ভিতর দিকে ধীরে ধীরে এইভাবে লাইনটি এঁকে নিতে হয়। এরপর চোখের কর্নারটা খুব ভালো করে এঁকে নেব। লাইনার লাগানো হয়ে গেছে। এখন চোখের কাজলটা একটু স্মাচ করে নেব।
এরপর আইব্রোর নিচে হাইলাইটার ব্যবহার করে নিচ্ছি, এতে আইব্রোটা আরও পরিষ্কার ও সুন্দর দেখতে লাগে। প্রথমে কারেক্টার প্যালেটের হালকা শেড নিয়ে যে যে জায়গায় মুখে ব্যবহার করেছিলাম সেই সেই জায়গায় এখন হাইলাইটার লাগিয়ে নেব। এরপর লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। সব শেষে সেটিং স্প্রে ব্যবহার করে মেকআপটাকে সেট করে নেব। চলো, Makeup তো কমপ্লিট হয়ে গেছে, এখন চুলটা রেডি করে নেব। প্রথমে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিয়েছি। এখন কয়েকটি সেকশন বের করে নিয়ে চুলটাকে হালকা ক্রিম্পিং করে নেব। চুলের সামনের পাটটুকু ক্রিম্পিং করে নিয়েছি। আজকে চুলটাকে সিম্পল একটি বান করে নেব। প্রথমেই চুলের মিডিল বরাবর একটি সিঁধে কেটে নিচ্ছি। এরপর চুলের সামনের পাটটুকু রেখে মিডিলের পোর্শন থেকে চুলটা পিছন দিকে নিয়ে গিয়ে ক্লিপ করে নেব।
এরপর সামনের এই চুল থেকে কয়েকটি সেকশন বের করে নেব এবং প্রত্যেকটি সেকশনকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একসাথে ক্লিপ করে নিতে হবে। এখন একইভাবে এই সাইডটাও রেডি করে নেব। এরপর পুরো চুলটাকে গার্ডার লাগিয়ে একটা বান এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবেই একটা সিম্পল বান রেডি করে নিয়েছি। এরপর জুয়েলারিগুলো পরে নেব। এরপর খোপায় একটা ফুলের মালা লাগিয়ে দিচ্ছি। সব শেষে একটু চওড়া করে সিঁদুর পরে নেব। আজকের লুকটা এখানেই কমপ্লিট। সামনেই যেহেতু পুজো, আর পুজো মানেই মহা অষ্টমী। দেখুন তো, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে এইভাবে রেডি হয়ে যাওয়া যায় কিনা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই রকম নানা ধরনের সাজগোজ নিয়ে চলে আসব পরের ভিডিওতে। আজ এতটুকুই, ধন্যবাদ।